নমস্কার, আমরা এই মুহূর্তে চোখ রাখবো মাথাভাঙা ১ নং ব্লক কেদারহাট অঞ্চল জোড়শিমূলী বাজার কমিটি পরিচালনায় এক বিরাট রাসমেলা। প্রত্যেক বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে চলেছে রাসমেলা। আজ উদ্বোধন হতে চলেছে, আপনারা এই মুহূর্তে দেখতে থাকুন। এবং এখানে বিশেষ অতিথি ও সম্মানীয় ব্যক্তিগণ রয়েছেন। এই রাসমেলায় ৭ দিন ধরে চলবে, আজ তা প্রথম দিন। এবং মেলায় বিশেষ আকর্ষণ জিনিস রয়েছে নাকরদোলা, ডিস্কো, ড্রাগন ট্রেন, সার্কাস ও নিত্য নতুন জিনিসপত্র রয়েছে। এবং বিশেষ আকর্ষণ রয়েছে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ লীলা, ১৫ ফুটের উচ্চতা। আজ তা ফিতা কাটার মাধ্যম দিয়েই আজ শুরু হতে চলেছে প্রথম দিনের রাসমেলা। আজ শুরু হলো। এই মুহূর্তে মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানীয় ব্যক্তিগণ, তাদের দুই একটি কথা তুলে ধরার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব সরাসরি জোড়শিমূলী টিভির পর্দায়।
আলোচনা করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। আজকে জোড়শিমূলী বাজার কমিটি এবং আপামর জোড়শিমুলিবাসীর উদ্যোগে যে রাসমেলা, এই রাসমেলায় মঞ্চে উপস্থিত উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গ, সবার নাম আমি নিচ্ছি না, সময় খুব কম। তো আজকে মেলার উদ্বোধন হলো। একটু আগে রাস যে কৃষ্ণ মন্দির আছে সেখানে পুজো দিয়ে গেটের সামনে ফিতা কেটে মঞ্চে একটু আলোচনার মধ্য দিয়ে আজকের এই রাসের উদ্বোধন হলো। এই মেলা চলবে 7 দিন। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমাদের এই জোড়শিমূলী বাজারে এই মেলা খেলা করতে আমাদের সবচেয়ে অসুবিধার কারণ হচ্ছে আমাদের স্থায়ী কোনো মাঠের ব্যবস্থা নেই। যদি আমাদের স্থায়ী মাঠের ব্যবস্থা থাকতো, যে সময়ে রাস পূজাটা আমাদের অনুষ্ঠিত হয়েছিল, আমরা যদি ঠিক সেই সময়ে এই মেলার আয়োজন করতে পারতাম, আশা করি এই মেলাটা আরো জমজমাট হতো, এই মেলাটা আরো জৌলুস বৃদ্ধি করত। এখানে আমাদের একটু দুর্ভাগ্য বলতে পারেন, আমাদের রাসটা প্রতিবারই হয়, প্রতিবারে ঠিক এমনই ভাবে হয়, ঠিক কোনো সময় রাসের সময় আমরা পাই, কোনো সময় একটু পরে হয়, তো হচ্ছে। আজকে 11তম বর্ষে এই মেলার যে শ্রীবৃদ্ধি ঘটেছে, আজকে অসংখ্য দোকানপাট এই মেলায় উপস্থিত হয়েছে, তারা তাদের পসরা সাজিয়ে বসেছে। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, যারা বাইরের থেকে আমাদের ভরসায়, আমাদের উপর নির্ভর করে এই জোড়শিমুলি এলাকায় এসেছেন, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এই কমিটির। এই এলাকায় অনেকগুলো ক্লাব আছে, বাজারের পার্শ্ববর্তী স্থানে দু দুটো ক্লাব আছে। ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমি অনুরোধ করব যাতে করে এই মেলায় কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে, এই মেলা সুষ্ঠুভাবে যাতে পরিচালিত হয়, আমাদের এই গ্রামের নাম যাতে উজ্জ্বল হয়, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়। আমরা বাইরের এলাকায় গিয়ে যাতে গর্ব করে বলতে পারি যে আমরা জোড়শিমুলিবাসী, জোড়শিমুলিতে বড় একটা রাস অনুষ্ঠান হয়, রাস মেলা হয়, জোড়শিমুলিতে সাংস্কৃতিকভাবে আমরা অনেকটাই এগিয়ে। কিন্তু যদি আমরা আমাদের মধ্যে বিশৃঙ্খলা দেখাই, তাহলে বাইরের এলাকায় আমাদের কিন্তু বদনাম হবে। প্রত্যেক জোড়শিমুলিবাসীর একটি কর্তব্য আছে, নিজের গ্রামের সম্মান, নিজের জন্মভূমির সম্মান এবং নিজের আত্মসম্মান বাইরের এলাকায় প্রভাবিত করা, যাতে করে আমরা গর্ববোধ করতে পারি। একটু আগে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই ভাদুরাম বর্মন মহাশয় বললেন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে দোল উৎসব আয়োজন করে প্রতি বছর। সে ধারা এখন রবীন্দ্রনাথ ঠাকুর নেই, সে ধারা কিন্তু এখনো চলছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি কমিটির উদ্দেশ্যে বলবো আপনারা একটু এই কয়েকদিন সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। যারা দর্শনার্থী আসবে, যারা মেলায় ঘোরাঘুরি করবে, তাদেরকে তাদের সুষ্ঠুভাবে মেলায় ঘোরাঘুরি করার সুযোগ দেওয়া হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, পথচারীদের যাতে কোনো অসুবিধা না হয়, দোকানদারদের যাতে কোনো অসুবিধা না হয়, সেদিকটা খেয়াল রাখবেন। এবং এখানকার দু দুটো ক্লাব আছে, তাদেরকেও আমি অনুরোধ করব আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন, আমাদের জোড়শিমুলির মানটা যাতে আমরা বাইরের এলাকায় আরো উন্নতভাবে প্রচার করতে পারি, এটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।
যে মেলা শুরু হচ্ছে, সেই মেলার সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গ এবং যারা এখানে উপস্থিত আছেন মেলা কমিটির অনেক সদস্য এবং দোকানদাররা, সবাইকে আমার প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে খুব সংক্ষেপে আমি দুই একটি কথা বলবো। রাসমেলা সম্পর্কে বিস্তারিত আপনারা আমাদের শিক্ষা জগতের নক্ষত্র তিনজন মাস্টারমশাই এখানে আছেন, তাদের মুখে বিস্তারিত শুনেছেন। আমি সে বিষয়ে বলতে চাই না। আমি এটুকুই বলতে চাই যে গত 10 বছর আগে এই রাসমেলা শুরু হয়েছিল। একটা মেলা শুরু করতে গেলে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে শুরু করতে হয়। আর বিশেষ করে যে সমস্যাটা, সেটা হচ্ছে নির্দিষ্ট কোনো মাঠ নেই। আমি দেখেছি এই মেলা কোনো সময় এই মাঠে, কোনো সময় ওই পাকা রাস্তার দক্ষিণ প্রান্তেও হয়েছিল, আমি দেখেছি। রাসমেলা, রাসপূজা যদিও কিছুদিন আগে হয়ে গেছে, আপনারা সবাই শুনলেন যে নির্দিষ্ট কোনো মাঠ না থাকার কারণে যে মাঠে আজকে মেলা হচ্ছে সেই মাঠে ধানে পরিপূর্ণ ছিল। ধান কাটার পর এই 7 দিনের জন্য সেই মাঠ রাসমেলা কমিটি ব্যবহার করছে। হয়তো 7 দিন পরে আমরা যেহেতু প্রত্যেকে কৃষিজীবী মানুষ, সেই মেলার মাঠ ছেড়ে দিতে হবে। সেখানে অনেক হয়তো আলু চাষ হবে, নাহলে সবজি চাষ হবে, কিছু না কিছু হবে। তা যাই হোক, এই কষ্টের মধ্য দিয়েও তারপরেও জোড়শিমুলির রাসমেলা কমিটি যেভাবে মেলাটা চালিয়ে যাচ্ছে তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী 7 দিন ধরে যে মেলা চলবে সেই মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য শুধু কমিটি নয়, এই এলাকার আপামর মানুষের কাছে আমি আবেদন রাখব যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে এই মেলা সুসম্পন্ন হয়। এইটুকু বলে সবাইকে আরেকবার নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।